আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজ 20 নভেম্বর 2024 জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে চারটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে। তো এর মধ্যে তিনটি নোটিশ হচ্ছে ফর্ম পূরণ সংক্রান্ত এবং আরেকটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, তাহলে সঠিক তথ্যগুলো জানতে পারবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতোমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। প্রথম যে নোটিশটি প্রকাশিত হয়েছে 2023 সালের বিবিএ প্রফেশনাল চতুর্থ বর্ষ সপ্তম সেমিস্টার নতুন ও পুরাতন সিলেবাস অনুযায়ী ফর্ম পূরণের পরীক্ষার ফর্ম পূরণের বিজ্ঞপ্তি। এখানে আপনাদের ফর্ম পূরণ শুরু হবে 24/11/2024 হতে চলবে 9/12/2024 তারিখ পর্যন্ত, অর্থাৎ আগামী 24 নভেম্বর থেকে ফর্ম পূরণ শুরু হবে, 9 ডিসেম্বর পর্যন্ত চলবে এবং পরীক্ষার্থী কর্তৃক প্রিন্টকৃত আবেদন ফর্ম কলেজে জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে আগামী 10ই ডিসেম্বর 2024 তারিখ। এখানে ফর্ম পূরণ করতে কত টাকা লাগবে একটি দেওয়া আছে। তো আপনারা আপনাদের কলেজে গিয়ে আপনার ডিপার্টমেন্টে জিজ্ঞেস করবেন, তাহলে আপনাকে সঠিক তথ্যটি তারা বলবে যে কত টাকা লাগবে ফর্ম পূরণ করতে। তো এখানে দেখুন যে কারা কারা এই পরীক্ষায় ফর্ম পূরণ করতে পারবেন এবং পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। বিবিএ চতুর্থ বর্ষ সপ্তম সেমিস্টার পরীক্ষা 2023 নিয়মিত যারা রয়েছেন 2019-20 সেশনের এবং অনিয়মিত যারা 2018-19 এবং 17-18 শিক্ষাবর্ষের শিক্ষার্থী রয়েছেন। এখানে ইমপ্রুভমেন্ট যারা দিতে পারবেন তারা হচ্ছেন 2022 সালের পরীক্ষায় সি গ্রেড এবং ডি গ্রেড প্রাপ্ত পরীক্ষার্থীদের এবারই মানোন্নয়ন পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে, একবারের বেশি ইমপ্রুভমেন্ট তারা দিতে পারবে না। আর যারা ফেল করেছিলেন তারা হচ্ছে 2016-17 শিক্ষাবর্ষের। তো এক্ষেত্রে আপনাদের জন্য শর্ত হচ্ছে উক্ত শিক্ষাবর্ষের বাইরে কেউ ফর্ম পূরণ করতে পারবে না, পূর্বে ষষ্ঠ সেমিস্টার পরীক্ষা অংশগ্রহণ না করে থাকলে কেউ ফর্ম পূরণ করতে পারবে না। এরপর পরীক্ষা পদ্ধতি ও পাঠ্যসূচি আছে, এগুলো যারা গুরুত্বপূর্ণ মনে করছেন দেখবেন। আর এখানে অনলাইনে আবেদন ফর্ম পূরণ শিক্ষার্থীদের জন্য এই অংশ আপনারা চাইলে দেখে নিতে পারবেন। তো এটি হচ্ছে 2 পেজের একটি ফর্ম পূরণ সংক্রান্ত নোটিশ, যারা প্রয়োজন মনে করছেন অবশ্যই দেখে নেবেন। তো এরপর আরেকটি ফর্ম পূরণ সংক্রান্ত নোটিশ প্রকাশিত হয়েছে, এটি হচ্ছে 2023 সালের BSc honours in computer science and engineering CSE চতুর্থ বর্ষ সপ্তম সেমিস্টার পরীক্ষার ফর্ম পূরণের বিজ্ঞপ্তি। আপনাদের ফর্ম পূরণ শুরু হবে 24 নভেম্বর থেকে, চলবে 9 ডিসেম্বর পর্যন্ত এবং ফর্ম কলেজে জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে 10 ডিসেম্বর 2024। এখানে আপনার ফর্ম পূরণ করতে কত টাকা লাগবে এখানে দেওয়া আছে। এরপরেও সঠিক তথ্যটি জানতে আপনি আপনার কলেজে জিজ্ঞেস করবেন, আপনাকে বলবে। তো এরপর কারাই পরীক্ষা অংশগ্রহণ করতে পারবেন এখানে শর্ত দেওয়া আছে, যারা সিএসসি চতুর্থ বর্ষ সপ্তম সেমিস্টার পরীক্ষা 2023 নিয়মিত যারা রয়েছেন 2019-20 শিক্ষাবর্ষের এবং যারা অনিয়মিত এবং ইমপ্রুভমেন্ট দিতে চাচ্ছেন তাদের শিক্ষাবর্ষ হচ্ছে 2018-19 এবং 17-18। এখানে শর্তাবলী আছে, উক্ত শিক্ষাবর্ষের বাইরে কেউ ফর্ম পূরণ করতে পারবে না। পূর্বে ষষ্ঠ সেমিস্টার পরীক্ষা অংশগ্রহণ না করে থাকলে কেউ ফর্ম পূরণ করতে পারবে না। 2022 সালের পরীক্ষায় সি গ্রেড, ডি গ্রেড প্রাপ্ত পরীক্ষার্থীদের এবারই ইমপ্রুভমেন্ট পরীক্ষা অংশগ্রহণ করতে হবে এবং একবারের বেশি ইমপ্রুভমেন্ট তারা দিতে পারবে না। তবে যারা অ্যাবসেন্ট ছিলেন বা ফেল করেছিলেন তারা সর্বোচ্চ দুইবার পরীক্ষাটি দিতে পারবেন। আর 4 নম্বর যে শর্তটি রয়েছে, 2021 সালের পরীক্ষায় অ্যাবসেন্ট বা ফেল করেছিলেন তারা ব্যতীত অন্য কেউ অংশগ্রহণ করতে পারবে না। পরবর্তীতে তাদের আর কোনো পরীক্ষার সুযোগ থাকবে না। এখানে অনলাইনে আবেদন ফর্ম পূরণ কিভাবে করবেন শিক্ষার্থীদের জন্য এই যে এখানে দেওয়া আছে www.nu.ac.bd form fill আপে গিয়ে apply to online form fill up for স্টুডেন্টে ক্লিক করে রেজিস্ট্রেশন নম্বর দিয়ে ওয়েবসাইটের নির্দেশনা অনুযায়ী নিজের ডাটা এন্ট্রি করতে হবে। তো আপনারা নিজেরা যারা করতে চান পার্সোনাল কম্পিউটার থেকে বা ফোন থেকে, আপনারা এই রুলসটি দেখবেন। আর কি কি কাগজপত্র লাগবে, কয় কপি ছবি লাগবে, এখানে বিস্তারিত এই অংশে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। তো এই যে ডিটেলস আপনারা দেখতে পাচ্ছেন, দুই পৃষ্ঠার একটি ফর্ম পূরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। তো এরপর তৃতীয় যে ফর্ম পূরণ সংক্রান্ত নোটিশটি প্রকাশিত হয়েছে সেটি হচ্ছে 2023 সালের BSc honours in apparel manufacture and technology AMT, knitwear manufacture and technology KMT এবং fashion design and technology FDT চতুর্থ বর্ষ সপ্তম সেমিস্টার পরীক্ষার ফর্ম পূরণের বিজ্ঞপ্তি। আপনাদের ফর্ম পূরণ শুরু হবে 24 নভেম্বর থেকে 9 ডিসেম্বর পর্যন্ত। পরীক্ষার্থী কর্তৃক ফর্ম ডাটা কলেজে জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে 10 ডিসেম্বর হতে 12 ডিসেম্বর পর্যন্ত। এখানে সোনালী সেবার মাধ্যমে টাকা জমা দেওয়ার তারিখ 15 ডিসেম্বর হতে 17 ডিসেম্বর পর্যন্ত। আর এখানে ফর্ম পূরণ করতে কত টাকা লাগবে এটি দেওয়া আছে, আপনারা দেখে নেবেন, হিসাব করে নেবেন একটু। আর পরীক্ষায় কারা কারা অংশগ্রহণ করতে পারবে তারা হচ্ছে নিয়মিত যারা 2019-20 শিক্ষাবর্ষে রয়েছেন তারা, এবং যারা অনিয়মিত তারা হচ্ছেন 2018-19 শিক্ষাবর্ষের শিক্ষার্থীরা। এখানে শর্তাবলী রয়েছে, উক্ত শিক্ষাবর্ষ ব্যতীত কোনো পরীক্ষার্থী ফর্ম পূরণ করতে পারবে না। 2022 সালের পরীক্ষায় সি গ্রেড, ডি গ্রেড প্রাপ্ত কোর্সের পরীক্ষার্থীগণ 2023 সালের গ্রেড উন্নয়ন পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে, অর্থাৎ ইমপ্রুভমেন্ট দিতে পারবেন। 2022 সালের যারা অ্যাবসেন্ট ছিলেন বা ফেল করেছিলেন তারাও কিন্তু পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। তো এবারই আপনাদের শেষ সুযোগ, আপনারা পরীক্ষা অংশগ্রহণ করবেন। এখানে কিভাবে আপনি ফর্ম পূরণ করবেন নিজে যদি করতে চান এটি দেখবেন, আর কেউ যদি ঝামেলা করতে না চান তাহলে কম্পিউটারের দোকান থেকে করে ফেলবেন। তো এই যে বিস্তারিত আপনাদের ফর্ম পূরণের নোটিশটি। তো এরপর আরেকটি নোটিশ প্রকাশিত হয়েছে, এটি হচ্ছে আজকে প্রকাশিত সর্বশেষ নোটিশ। এটি হচ্ছে আপনাদের এই যে এখানে দেখতে পাচ্ছেন, Purchase of training aids and bags for teacher training on CPD at regional level সংক্রান্ত কাজের নিমিত্তে রিকোয়েস্ট ফর কোটেশন আহ্বান করা যাচ্ছে। এখানে RFQ সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞ প্রতিষ্ঠান দরপত্রের শর্তাবলী ও বিবরণ সম্বলিত কোটেশন আগামী 19/11/2024 হতে 27/11/2024 তারিখ বেলা 11টা পর্যন্ত নিম্ন স্বাক্ষরকারী দপ্তর থেকে বিনামূল্যে সংগ্রহ দাখিল করতে হবে। এটা 19 নভেম্বর থেকে শুরু হয়েছে, এখানে আগামী দিয়েছে, এটা অনেক আগের নোটিশ মনে হচ্ছে, সেখানে তারিখ চেঞ্জ করে দেওয়া হয়েছে। তো 27 নভেম্বর পর্যন্ত তারিখ আছে। কোনো কারণ দর্শানো ব্যতিরেকে যে কোনো বা সকল দরপত্র বাতিল করার ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করে। তো যারা এই কাজের সাথে জড়িত আছেন, যারা এখন পর্যন্ত কাজটি সম্পূর্ণ করেননি, অবশ্যই 27 নভেম্বরের মধ্যে কাজটি করে ফেলবেন। তো এই হচ্ছে আজকে প্রকাশিত সকল আপডেটগুলো। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।